নমস্কার বন্ধুরা, এনআরআই কোটায় মন্ত্রী পুলিশ ঘনিষ্ঠদের ডাক্তারি শিক্ষা। এনআরআই কোটাটা কি? এনআরআই কোটাটা কি? এনআরআই কথার ফুল ফর্ম হলো non resident India. Non resident India অর্থাৎ যে সমস্ত মানুষেরা ছ মাসের বেশি ভারতের বাইরে থেকে অন্য দেশে, ইংল্যান্ড, আমেরিকা, জাপান বিভিন্ন দেশে বসবাস করে, তারা নন রেসিডেন্সিয়াল হয়ে যান ইন্ডিয়ান, অথচ তারা ইন্ডিয়ান কিন্তু নন রেসিডেন্সিয়াল, অর্থাৎ এনআরআই হয়ে যান। অর্থাৎ যারা বাইরে থাকে তারা ভারতবর্ষে বিভিন্ন মেডিকেল কলেজ সরকারি বেসরকারিতে তাদের একটা কোটা থাকে, তাকে স্পেশাল কোটা বলে। সেই স্পেশাল কোটাতে ভর্তি হওয়া যায়। তা সেই কোটায় আমাদের রাজ্যে হয়েছে কোটায় মন্ত্রী এবং পুলিশ ঘনিষ্ঠদের সেই ডাক্তারি শিক্ষায় ভর্তি করা হয়েছে। আমি শ্রীবাস পাল, এখন সকালে সবাইকে আমন্ত্রণ। রাজ্যে বেসরকারি মেডিকেল কলেজে অনাবাসী ভারতীয় বা এনআরআই কোটায় ভর্তির কেলেঙ্কারিতে কলকাতা পুলিশের এক কর্তা, রাজ্যের একাধিক নেতা, মন্ত্রী, মন্ত্রীর আত্মীয় পরিজনের নাম থাকতে পারে বলে ইডি তদন্তকারীদের সূত্রে দাবি উঠে আসছে। এ রাজ্যের প্রভাবশালীদের এক এমন ঘনিষ্ঠ কয়েকজন বা তাদের পরিজনের নথিপত্র চেয়ে নোটিশ জারি করেছে ইডি। সম্প্রতি অন্তত পঞ্চাশ জনকে নোটিশ দেওয়া হয়েছে বলেও তদন্তকারী সংস্থার দাবি। আর এই তদন্তকারী সংস্থা আজই সমস্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই ডাক্তারি কোটায় মন্ত্রী এবং পুলিশ ঘনিষ্ঠদের ভর্তির তদন্ত শুরু হয়েছে। বিভিন্ন ঠিকানায় আজকে তারা হানা দিয়েছে এই সমস্ত এই সমস্ত দুর্নীতির তদন্ত করতে। মাস আটেক আগে ওই মামলায় কলকাতা যাদবপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজ সহ রাজ্যের প্রায় আঠারোটি বেসরকারি মেডিকেল কলেজে তল্লাশি অভিযান চালায় ইডি। সেখান থেকে দু হাজার ষোলো সালের পরে ভর্তি সংক্রান্ত নানা তথি নথি ও কম্পিউটারের তথ্য বাজেয়াপ্ত করা হয়েছিল বলে দাবি। তদন্তকারীদের দাবি, ওইসব নথি যাচাইয়ের ভর্তি সংক্রান্ত নানা বেআইনি সূত্র উঠে এসেছে। তদন্তকারীদের সূত্রে দাবি, পরিচিত কয়েকজন অনাবাসী ভারতীয়ের সঙ্গে যোগসূত্র বোঝাতে নথিতে কারচুপি করে কয়েকশো পড়ুয়ার বাঁকা পথে ডাক্তারিতে ভর্তি হন। এর মধ্যে রাজ্যের প্রভাবশালী পুলিশকর্তা, নেতা, মন্ত্রীর আত্মীয় পরিজনও আছেন বলে প্রাথমিক তদন্তের ভিত্তিতে দাবি করেছে ইডি। ইডি সূত্রের আরও দাবি, সংশ্লিষ্ট বেসরকারি ডাক্তারি কলেজ কর্তৃপক্ষগুলিও এই দুর্নীতির শরিক। এনআরআই কোটায় বেআইনি ভর্তির চক্রে কয়েকশো কোটি টাকার লেনদেন হয়েছে বলে ইডি তদন্তকারীদের সূত্রে দাবি। গত কয়েক মাসে বেসরকারি মেডিকেল কলেজগুলির কর্তা আধিকারিকদেরও জিজ্ঞাসাবাদ করেছে ইডি। সন্দেহভাজন প্রভাবশালী ও তাদের আত্মীয় আত্মীয়দের নামে নোটিশ জারি করে তাদের জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হতে পারে বলে সংশ্লিষ্ট সূত্রে খবর। তদন্তকারীদের দাবি, দুই হাজার সাল থেকে এই ভর্তি কেলেঙ্কারি শুরু। দুই হাজার আঠারো উনিশ সালে ছশো থেকে ছশো পঞ্চাশ জন পড়ুয়া বাঁকা পথে অনাবাসী কোটায় ডাক্তারি পড়তে ঢুকেছে বলে প্রাথমিক সূত্রে দাবি করেছে। সিজিও কমপ্লেক্স, সল্টলেকের সিজিও কমপ্লেক্সে ওই সন্দেহভাজন পড়ুয়াদের নথি জমা দেওয়ার জন্য নোটিশ জারি করা হয়েছে। দিল্লি এবং কলকাতার যৌথ তদন্তকারী দল এই মামলার তদন্ত শুরু করেছে। তাহলে ভিন রাজ্যেও এই দুর্নীতির জাল ছড়িয়েছে বলে তদন্তকারীদের দাবি। তাহলে বুঝতে পারছেন, দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি, কোথাও রেহাই নেই। প্রত্যেকটা ডিপার্টমেন্টে দুর্নীতি, কোথায় নেই দুর্নীতি? এত দুর্নীতির মধ্যে আবার একটা দুর্নীতি, আবার একটা জালিয়াতির তদন্ত শুরু হয়েছে। আপনারা দেখেছেন খবর, আজকে বিভিন্ন জায়গায় ইডি হানা দিয়েছে এই দুর্নীতির তদন্ত করবার জন্য। তাহলে কোথায় নেই দুর্নীতি? সর্বত্র দুর্নীতি। দুর্নীতি ছাড়া রাজ্যে আর কিছু নেই, সর্বত্র দুর্নীতি। শিক্ষা দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, রেশন দুর্নীতি, আর কত দুর্নীতি শুনতে হবে আমাদের জানি না, আর কত দুর্নীতি আমাদের শুনতে হবে। যা হোক, এই দুর্নীতি শুনতে শুনতে আমরা হয়তো বৃদ্ধ হয়ে গেলাম, এইবার হয়তো শেষ যাত্রায় যেতে হবে। ধন্যবাদ আপনাদের।